অনেক দিন পর অনেক মজার একটা পিঠা খেলাম, আর এই পিঠাটা আমার ভীষণ পছন্দ, কিন্তু এই পিঠাটা বানানো আমার কাছে সবচাইতে সহজ। তো এই পিঠাটা কিভাবে কি করলাম সব কিছু আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি আপনারা শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন।
Flashback.
Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আমি অনেক হ্যাপি, কেন বলেন তো? আজকে আমি আমার অনেক পছন্দের একটা পিঠা বানাচ্ছি। হ্যাঁ, আর এই পিঠাটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আসলে শেয়ার করার মতো কিছুই নাই। আর এই পিঠাটা পছন্দের লিস্টে আসার একটা কারণ আছে। কারণটা হলো এই পিঠাটা বানাতে কিন্তু আমার একদমই কোনো ঝামেলা করতে হয় না, কষ্টও করতে হয় না। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো চিতই পিঠা আছে, আর এই চিতই পিঠাগুলো আমি দোকান থেকে কিনিয়ে নিয়ে এসেছি। আর এইখানে আমাদের একজন খুব পরিচিত একজন খালা, উনি পিঠাগুলো বানায় খুব সুন্দরভাবেই। যেহেতু আমার বাসার কাছেই, আমি দেখি উনি খুব পরিষ্কারভাবেই পিঠাগুলো তৈরি করে। তো ওনার কাছ থেকে অর্ডার দিয়ে পিঠাগুলো নিয়ে এসেছি। আর এই পাশে দেখতেই পাচ্ছেন আমি গুড়টা কিন্তু আগেই জাল করে রেখে দিয়েছিলাম। আর এখন দুধটা যখন জাল দিতে দিতে একদম অর্ধেক হয়ে গেছে, মানে আমি 2 কেজি দুধ নিয়েছি, 1 কেজি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এই দুধটার মধ্যে আমি খুব অল্প অল্প করে আস্তে আস্তে করে আমি এই গুড়টাকে মিশিয়ে দিব। আমি যদি একবারে বেশি করে দেই, কারণ অনেক সময় দেখা গেছে সেক্ষেত্রে এই দুধটা ফেটে যাওয়ার একটা চান্স থাকে। তো এই জন্য আমি অল্প অল্প করে দিয়ে এটাকে মিক্স করে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন পিঠাগুলো দিয়ে দিয়েছি। আর এই পিঠাগুলো যখন দিব, আর চুলাটা কিন্তু একদম অফ আছে, এটা কিন্তু চুলাটা জ্বালানো নাই। তো এই অবস্থায় আমি এখন পিঠাগুলোকে দিয়ে খুব সুন্দর করে একটু ডুবিয়ে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। ব্যাস, আর কিচ্ছু না, এই পিঠাগুলো এইভাবেই থাকবে। জাস্ট আমি এটাকে ঢেকে রেখে দিব সারা রাতের জন্য। সারা রাতের পরে সকালে এটা আমরা খাবো। দেখতেই পাচ্ছেন সকাল হয়ে গেছে। আর এই হলো আমার পিঠা। আসলে আমি কি বলবো, পিঠাগুলো এত মজার ছিল, সকালে ঘুম থেকে উঠে যার যার মতো সে নিয়ে টপাটপ খেয়ে ফেলেছে। অবশিষ্ট যেটুকু ছিল সেগুলি আপনাদেরকে আমি ভিডিও করে দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছেন এই পিঠাগুলো রস দিয়ে, মানে দুধ দিয়ে একদম ভিজে একাকার হয়ে গেছে। এই যে দেখেন কিভাবে করে পিঠাগুলো ভিজেছে, দেখতে পাচ্ছেন? এটা খেতে এত মজার হয়েছিল, আমি আসলে কি বলবো, মানে অস্থির ছিল এক কথায়। আমার তো দেখে এখন আবারও খেতে ইচ্ছা করতেছে। তো এই তো আমি এখন পিঠা নিয়ে নিব খাওয়ার জন্য। তো ফাইনালি আমি পিঠা নিয়ে বসে গিয়েছি খাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। আমার তার দেরি সহ্য হচ্ছে না, আমি সাথে সাথে কেটে খাওয়া শুরু করে দিয়েছি। তা আমার মতো এরকম বুদ্ধি করে কে এই পিঠাটা খান বলেন তো? যারা যারা পছন্দ করেন কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে দিবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে কি করতে হবে বলেন তো? লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে হবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।